আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি ৩০শে মে জিয়াউর রহমানের ৪৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। সেই ডিজাইনটি পেতে হলে আপনাদের বরাবরের মতো 4 ডিজিটের একটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলি ভিডিওর মাঝখানে মাঝখানে দেখানো হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করে পাসওয়ার্ডগুলি সংগ্রহ করুন। চলুন পিক্সেল ল্যাব অ্যাপসে যাওয়া যাক। Open Pixel Lab apps. Pixel ল্যাবে আসার পূর্বে ক্যান্সেল অপশনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, তারপর থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP ফাইলে ক্লিক করবেন, তারপর পিএলপিতে ক্লিক করবেন, তারপর আমরা কাঙ্ক্ষিত ফাইলটি যেখানে আছে সেখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু পিক্সেল ল্যাবটি ডিজাইন করছি, আমি পিক্সেল ল্যাব ফোল্ডারটিকে সিলেক্ট করে নেব। আমি পিক্সেল ল্যাব ফোল্ডার থেকে সিলেক্ট করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। তারপর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ব্যাক অপশনে ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম একটি ডিজাইন হাজির হবে। সেই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন। আপনি যে যে লেয়ার কাস্টমাইজ করবেন সেই সেই লেয়ার আনলক করে নেবেন। আমি সর্বপ্রথম আমার ছবিটা চেঞ্জ করে দেখাবো, সেজন্য ছবিটা আনলক করে নেব। তারপর লেয়ার এখানে ক্লিক করে ছবিতে ক্লিক করব, মাঝখানে অপশনে ক্লিক করে রিসিলেক্টে ক্লিক করব। রিসিলেক্টে ক্লিক করার পর গ্যালারি ওপেন হলে গ্যালারি থেকে অন্য একটি ছবি নিয়ে আসব। আপনারা আপনাদের ছবি নিয়ে এসে বসিয়ে দেবেন। আমি এখানে নিশি ওয়াইয়ের ছবিটা ব্যবহার করতেছি, এটা জায়গা মতো বসিয়ে দেব। তারপর লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। তারপর নাম এবং পদবিগুলো শেষ করে নেব। এগুলো শেষ করার জন্য আনলক অপশনে ক্লিক করব। লেয়ার এখানে ক্লিক করে নামের উপর ডবল ক্লিক করব, তারপর ডিলিট করে দেব। আমি এখানে নিশান পারভেজ লিখে দিতেছি, আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন। আমি এখানে নিশান পারভেজ নিশু লিখে দিলাম। এখানে ডবল ক্লিক করে ওপেন করে নেব। তারপর ডিলিট করে দিয়ে যে কোনো একটি পদবি দিয়ে দেবো, সভাপতি বাংলাদেশ ছাত্র দল চট্টগ্রাম জেলা। আমি উদাহরণস্বরূপ এটা লিখে দিলাম। এটা এখন লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। এখন উপরে দুজন নেতার ছবি শেষ করে দেখাবো আপনাদেরকে। ছবিগুলো শেষ করার জন্য ছবিগুলো আনলক করে নেব। তারপর লেয়ার এখানে ক্লিক করব। তারপর ছবিতে ক্লিক করে সেমভাবে রিসিলেক্টে ক্লিক করব। গ্যালারি ওপেন হলে গ্যালারি থেকে অন্য একটি ছবি নিয়ে আসবো।
আপনারা ঠিক সেমভাবে ছবিগুলো চেঞ্জ করে নেবেন। আমি ছবিটা একটু ছোটো করে বসিয়ে দেব। ছবিটা লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। অন্য একটি ছবি সেমভাবে চেঞ্জ করে নেব। আমি এখানে এই ছবিটা ব্যবহার করতেছি, আপনারা আপনাদের নেতাকর্মীর ছবি ব্যবহার করবেন। আমি এটা ছোটো করে বসিয়ে দিতেছি। লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। আপনারা সব লেয়ার কাস্টমাইজ করতে পারবেন। আমি এটা এখন সেভ করে নেব। সেভ করেন, সেভ আইকনে ক্লিক করে সেভ ইস ইমেজে ক্লিক করে দেব।